রক্তে হিমোগ্লোবিন কমে গেলে প্রথমেই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে শরীরে অক্সিজেন পরিবহন কমে যায়, যা ক্লান্তি, দুর্বলতা এবং শ্বাসকষ্টের কারণ হতে পারে। চিকিৎসক সাধারণত রক্ত পরীক্ষার মাধ্যমে হিমোগ্লোবিনের মাত্রা নির্ধারণ করেন এবং সেই অনুযায়ী চিকিৎসা শুরু করেন। এছাড়াও নিয়ম অনুসারে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা জরুরি। আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, মাংস, ডাল, বাদাম এবং ডিম খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন কমলা, লেবু এবং আমলকি আয়রনের শোষণ বাড়াতে সাহায্য করে। পর্যাপ্ত পরিমাণে জল পান করা এবং নিয়মিত ব্যায়াম করা শরীরের রক্ত সঞ্চালন উন্নত করতে সহায়ক। যদি হিমোগ্লোবিনের মাত্রা খুব কম হয়, তাহলে চিকিৎসক আয়রন সাপ্লিমেন্ট বা অন্য কোনো ওষুধের পরামর্শ দিতে পারেন। নিয়মিত ফলো আপ এবং পরীক্ষা করে হিমোগ্লোবিনের মাত্রা পর্যবেক্ষণ করা উচিত। সঠিক যত্ন এবং পুষ্টি গ্রহণের মাধ্যমে হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিক রাখা সম্ভব।